গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার গাছগুলো দেখে আজকে মন ভরে যাচ্ছে বন্ধুরা, মন ভরে যাচ্ছে। দেখেছো কি সুন্দর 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 সুন্দর, দেখেছো কি ভালো লাগছে বলো? আজকে এটা আর আরেকটা গাছ তোমাদেরকে দেখাচ্ছি, এটাও নিয়ে যাব। এই দুটো কিচেনে রাখবো। দেখো দেখাচ্ছি, দাঁড়াও বের করি। এই দেখো, এই দেখো, বাবা শীষ হচ্ছে এখানে আবার। এই দুটোকে আজকে নিয়ে যাব। হ্যাঁ বাবা, হুম, এই দুটোকে নিয়ে যাব, নিয়ে কিচেনে রাখবো। বুঝতে পারিস বন্ধুরা? কিচেনে। হ্যাঁ, কেমন লাগছে বলো? এই দুটোকে যদি এক জায়গায় রাখি কেমন লাগবে বলো? সুন্দর লাগবে না? আর এখানে দেখো একটা শীষ বেরিয়েছে, দেখেছো? এটা থেকে গাছ জন্মায়, দুসরা গাছ, বুঝেছো? তো আমার বটেকৃষ্ট গাছটা বলছে আমাকে একটু দেখাও, আমাকে একটু দেখাও, আমাকে একটু দেখাও, নাহলে তো বন্ধুরা রাগ করবে। আর এদিকে দেখো এও বলছে, কেন গো আমাকে একটু দেখাচ্ছ না? আমি কি সুন্দর সাদা সাদা হয়ে আছি, আমাকে একটু দেখাও। সাদার তো কোনো তুলনাই হয় না। আর কি সুন্দর দেখো, দেখছো কি ভালো লাগছে, তাই না? তোমাদেরকে এর আগেই দেখিয়েছি কি সুন্দর হয়েছে কড়িগুলো। দেখো এই তিনটে হয়েছে, আর কালকে হবে আবার তিনটে, এক দুই তিন, বুঝেছো? তা এরকম দেখো, দেখছো কি সুন্দর, মানে গাছটা যা হয়েছে না, আর কি মোটা হয়েছে বলো তো, কি মোটা হয়েছে। আচ্ছা, আমার পুঁই শাকগুলো বলছে তোমরা তোমার বন্ধুকে আমাকে একটু দেখাবে না? আমাকে একটু দেখাও, দেখো আমি কি সুন্দর হারা ভরা হয়ে উঠছি। হারা ভরাকেও দুর্নাম করো না, শুধু সাদার তারিফ করছো, আমার একটু তারিফ করো। তাই এই তাই ওদেরকে একটু তারিফ করে দিলাম। বন্ধুরা এদেরকে নিয়েও কিছু তোমরা বলো, ঠিক আছে? এদেরকে নিয়েও কিছু কথা বলো তোমরা। তারপরে দেখো এই যে সাদা ফুলটা বলছে আমি ফুল দিচ্ছি না, তাই কি হয়েছে, আমাকে একটু দেখিয়ে দাও। তাই একেও একটু দেখিয়ে দিলাম। হুম, দেখছো তো? আর এখানে একটা শ্রীকৃষ্ণ ভগবান রাধে রাধে, দেখেছো কি সুন্দর হয়েছে, দেখার মতো, দেখার মতো হয়েছে। হুম, একে একটু দেখিয়ে দিলাম। তারপরে চলে আসি, দেখো এখানে এরাও বলছে বন্ধুরা আমাকে একটু তোমার বন্ধুদেরকে দেখাও। আমি বলছি রোজ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকেও একটু দেখাবো, রাগ করো না, তোমাদেরকেও দেখাবো, দেখাতে হবেই, তাই না? এই দেখো বন্ধুরা, এদেরকে একটু সাপোর্ট করো তোমরা, এদেরকে একটু সাপোর্ট না করলে হয় বলো?
আর এই যে বেগুন গাছ, বেগুন গাছ দেখছো তো, বেগুন গাছটা নিচে নামিয়ে দিতে হবে, বুঝেছো? জানি না কি পোকা লেগেছে এখানে, তার জন্য বেগুন গাছটা বলছে তোমার বন্ধুদেরকে আমাকে একটু দেখাবে না? আমি বলছি হ্যাঁ দেখাবো, কেন দেখাবো না। এদিকে মিষ্টি কুমড়ো গাছটা বলছে আমাকে একটু দেখিয়ে দাও। হ্যাঁ গো, আমার মিষ্টি কুমড়ো গাছটা দেখো কি সুন্দর হচ্ছে, তাই না? তাই এদেরকেও একটু দেখিয়ে দিলাম। জবা গাছটা বলছে আমি ফুল দিচ্ছি না বলে আমার উপরে রাগ করেছো? আমি বলি না না, তুমি তো একটা কড়ি ফুটেছো, একটা কড়ি দিয়েছো, ও ওই যে একটা কড়ি তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, অনেক উঁচুতে, তার জন্য নিচ থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। ও মা, অ্যালোভেরা দেখো আমাকে ডাকছে, অ্যালোভেরা বলছে আমাকে একটু দেখাবে না, আর আমার উপরে এই যে নোংরাটা পড়েছে এটা একটু পরিষ্কার করে দাও, তাই আমি একটু পরিষ্কার করে দিলাম। দেখেছো এদিকে লঙ্কা গাছ আর এদিকে সব গাছ মিলে অ্যালোভেরাটাকে ঘিরে ধরেছে, বলছে আমাকে একটু জায়গা দিও গো। কিন্তু কি করি বলো তো, আমি আর পাচ্ছি না। হ্যাঁ দেখছি তোমাকে একটু জায়গা করে দিতে হবে। আর এই যে লঙ্কা গাছ বলছে আমাকে একটু দেখাবে না তোমার বন্ধুদেরকে? হ্যাঁ হ্যাঁ দেখাবো, তুমি যখন ফুল দিচ্ছ তোমাকে না দেখালে হয়, কি সুন্দর সুন্দর ফুল দিয়েছো। এটা অবশ্য আমার মনে হয় যত সম্ভব এটা শিমলা মির্চ মানে ক্যাপসিকামের গাছ, বুঝেছো তো? ওকে একটু দেখিয়ে দিলাম, দেখি ফুল তো হয়েছে বন্ধুরা, কি হয় দেশি না ক্যাপসিকাম। এদিকে শিমলা মির্চির গাছ কিন্তু আমার অনেক অনেক বড় বড়, দেখেছো তো, অনেক বড় বড়, দেখেছো তো? ওর জন্য এদিকে দেখো আমার পুঁই গাছটা কি সুন্দর বেঁধে বেঁধে দিয়েছি, এদিক ওদিক করে ঠিক ওর জায়গা করে নিয়েছে। এই দেখো কোথা থেকে কোথায় উঠে গেছে, দেখেছো, এখানে উঠে গেছে, বুঝতে পারছো? কি করব, এদেরকে নিয়েই থাকি। এদেরকে মানুষকে ভালো না বেসে না, এদেরকে ভালোবাসো, কাজে দেবে, বুঝতে পারছো তো, কাজে দেবে। এরা না কারোর সঙ্গে বেইমানি করে না, জানো, মানুষ মানুষের সঙ্গে বেইমানি করে। আর এদিকে আমার তুলসী বলছে তোমার বন্ধুদের সঙ্গে আমাকে একটু শেয়ার করবে না? হ্যাঁ গো, তোমাকে শেয়ার না করলে হয় বলো, তুমি হলো জানের কলিজা, জানকি টুকরা, তোমাকে যদি না করি তাহলে হবে বলো? তাই এদিকে আমি মনে করলাম এইটা হয়তো ঘাস। ই বাবা, টানতে গিয়ে আমি বললাম আমি কি বড় একটা অন্যায় করে ফেললাম গো, যে আমি কি সুন্দর একটা মানে গাছকে তুলে ফেলেছি। তাই আমি ভাবছি এখানে একটু গর্ত করে লাগিয়ে দিই, তাই এটা একটু লাগিয়ে দিলাম। জানি না গো বাঁচবে কি বাঁচবে না, ঠিক বলতে পারছি না, তবে ওকে মাটির তলে পুঁতে দিলাম, বুঝেছো? ঠিক বুঝে উঠতে পারছি না কি হবে এর। হুম, তো এখানে তুলসীর চারা বেরোচ্ছে, নিশ্চয় তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? কিন্তু এই যে হাবিজাবি কিছু গাছ, এরা জানি না কোথার থেকে চলে আসে, জানো তো। তো আর এই দেখো, এটা তো আমার নজরেই আসেনি, তোমাদের নজরে এসেছে বন্ধুরা? যদি এসে থাকে তাহলে একটু কমেন্ট করো। দেখেছো আমার অপরাজিতা ফুলটা খুব রাগ করেছে বন্ধুরা, তোমাদেরকে দেখায়নি বলে, বুঝতে পেরেছো? ও বলছে আমাকে একটু দেখাবে না, আমি ছোট্ট তাই। আমি বলছি না না, তুমি ছোট হয়েছো তাই কী হয়েছে, তোমাকে তো দেখাতেই হবে, না দেখালে তো হবে না। তাই ওকে একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো, এই দেখো, এই দেখো আমার মিষ্টি কুমড়োর গাছটা কোথা থেকে কোথায় উঠছে, দেখো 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 দেখো, দেখেছো? পেঁপে গাছটাকে নিয়ে নিয়েছে। আর এইদিকে এই গাছগুলো একদম হেলে ডুলে পড়েছে, কি করব, এদেরকে নিয়ে কোথায় যাব? আর এই গাছের দেখো এই যে ফুল হয়েছে, দেখেছো? আর এই অপরাজিতা গাছটা আমার মানে এদেরকে নিয়ে চলছে, বুঝেছো? চলুক যেখানে যায় যাক। মিষ্টি কুমড়ো গাছটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার দেখাচ্ছি তোমাদেরকে, চলো দেখাই। ছাদটা আমি যদি পরিষ্কার করি না করি তাহলে এইগুলো কিন্তু কেউ পরিষ্কার করবে না, আমাকেই করতে হবে। আমার যেদিন টাইম হবে সেদিন আমি করব। ওহো, লেবু গাছটা দেখেছো বন্ধুরা, কি সুন্দর হচ্ছে, দেখো দেখো দেখো, হুম কি সুন্দর, তাই না? সত্যি ছাদ যেমনই হোক, যদি একটু হারা ভরা থাকে না, দেখতে কিন্তু খুব ভালো লাগে। তার সাথে তোমাদের আর একটা কিছু শেয়ার করি, দাঁড়াও বন্ধুরা। এই দেখো চাল কুমড়ো গাছটা, ও হো হো, আর চার পাঁচটা পাতা হলে কিন্তু বাটা মজা, মজাই মজা, তাই না? একদম। আর এই দিকে দেখো, দেখো গামলাটা পুরো ভরে গেছে, দেখেছো? কত নেবে, কত নেবে বলো? হুম, মিষ্টি কুমড়ো গাছ চাই আর বলছে দাঁড়া আমি কত হয়েছি। এদিকে কিন্তু দেখতে দেখতে আমার উচ্ছে গাছটা বেশ বড় হয়ে গেছে। এই যে পেঁপে গাছের সঙ্গে, এদিকে এই গাছের সঙ্গে দেখেছো, খুব এক অপরকে নিয়ে এরা মিশে মিলেমিশে বাস করছে। পুঁই গাছ, তারপরে মানে ছিম গাছ, উচ্ছে গাছ, তাই না? কি সুন্দর হয়ে আছে, কি বলবো, এদের আর তুলনা হয় না। এদিকে আমার তুলসী গাছটা উপরে যাই হোক হলুদ হলুদ, নিচে কিন্তু হারা ভরা, দেখেছো? আর এইদিকেও দেখো, ওহো, গাছের গাছ, গাছের গাছ, মানে যেখানে বীজ পড়ছে সেখানেই গাছ হয়ে যাচ্ছে, বুঝেছো? এদিকে মনে হয় আমার মোমো, ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? ওই যে আমার ছোটকু নিচে, আর আমার মোমো কিন্তু উপরে বসে আমাকে ডাকছে। হ্যাঁ মা, মা কোথায় যাচ্ছ? ও মা, মা গো কোথায় যাচ্ছ মা? হুম, আমার ছোটকু কিন্তু এই যে বসে আছে, ফ্যাল ফ্যাল করে দেখছে। এই দেখো, এই যে এদিকে চলে গেল। কোথায় যাচ্ছ পাপা, কোথায় যাচ্ছ? হ্যাঁ, ওরে বাবারে, কোথায় যাচ্ছ পাপা? যায় না, আসো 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 পাপা। ওই দেখো ঘুরতে গেল, আমাকে বলে গেল আমি যাচ্ছি ওইদিকে। আসো পাপা, আসো আসো আসো। হুম, ওই দেখো, হ্যাঁ ওইদিকে মানে সিঁড়ি, কোথায় এখানে বসবে না সিঁড়িতে যাবে, যাই হোক কিছু করবে, ঠিক আছে। আর এবার কিন্তু আমার বেগুনের চারাগুলো একদমই বাজে হলো, জানি না কেন, বুঝতে পেরেছ? একদম খেয়ে ফেলেছে, বুঝেছ? একদম কি করা যাবে বলো, একদম পোকা লেগেছে নাকি। একটু গ্যামাসিন থাকলে এবার গেলে না গ্যামাসিন পাউডার নিয়ে আসবো বাড়ির থেকে, জানো তো। হুম, কলকাতায় যাচ্ছি, গিয়ে গ্যামাসিন পাউডার নিয়ে এসে এদেরকে দিতে হবে, বুঝেছো তো। হুম, কেননা গাছগুলো হচ্ছিল ভালোই, কিন্তু একদম কি বলবো পোকায় ধরেছে না কিসে ধরেছে কি জানি, জানি না। হুম, গ্যামাসিন পাউডার নিয়ে এসে আমার বাবাকে দেখেছি যে এরকমভাবে মানে পাউডার দিত, গ্যামাসিনের পাউডার, এরকম পোকা লাগলে না উপর থেকে একটু গ্যামাসিন দিয়ে দিত, বুঝেছ? এটার কিন্তু আর একটা তারিকা আছে, কোনো গাছে যদি পোকা লাগে না তাহলে ই দিলে হয়ে যায়, ওই শ্যাম্পুর পাতা জলে গুলে তারপরে দিলে কিন্তু হয়ে যায়, বুঝেছো? ও বাবা, হ্যাঁ রঙের মধ্যে আবার সং, বাবা বেগুন গাছে আবার ফুল এসেছে দেখো, মানে রূপ নাই গুণ আছে। এই যে আমাদের দালালকে কিন্তু একটা কথা বলেছিলাম, এর রূপ নাই কিন্তু এর গুণ আছে, বুঝতে পেরেছো? তা দেখো এ কি করেছে বলো তো বন্ধুরা, এ কি সুন্দর কি সুন্দর ই দিচ্ছে, হ্যাঁ ফুল দিচ্ছে, বুঝেছো? ফুল। তাই একে একটু সাফ করে দিই, তাই না? তাই একে একটু সাফ করে দিলাম, বুঝতে পারছো বন্ধুরা? হুম, বেগুন গাছ তো অনেকই আছে, কিন্তু মানে সব পোকা লেগে গেছে, বুঝেছো? একে একটু জল দিতে হবে। এ বলছে আমাকে একটু জল দাও, আমি বলছি চা দাঁড়া দাঁড়া তোকে একটু জল দেবো, তোকে একটু জল না দিলে হবে না, বুঝেছো? লাস্টে আমার এই যে শ্রীকৃষ্ণকে দেখিয়ে আমি ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।